নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন কলিজার টুকরা, জান্নাতি নারীদের সর্দার, জান্নাতি নৌজওয়ানদের সর্দার ইমাম হাসান হুসাইনের মা শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলতেছেন, ইয়া ফাতেমা আনকিযি নাফসাকি মিনান নার ফাইন্নী লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন কলিজার টুকরা, জান্নাতি নারীদের সর্দার, জান্নাতি নওজোয়ানদের সর্দার ইমাম হাসান হুসাইনের মা শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলতেছেন, ইয়া ফাতেমা আনকিযি নাফসাকি মিনান নার ফাইন্নী লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ।
হে ফাতেমা, তুমি তোমার আমলকে ঠিক করে নাও, তুমি তোমার আমলকে শুদ্ধ করে নাও।
হে ফাতেমা, তুমি তোমার আমলকে ঠিক করে নাও, তুমি তোমার আমলকে শুদ্ধ করে নাও।
কাল ময়দানে হাসরের যদি তোমার আমলের ভিতরে কোনো ভেজাল থাকে, তোমার ত্রুটি ত্রুটি থাকে, কোনো আমলের ভিতরে কোনো ত্রুটি থাকে, আর তুমি যদি এই কথা মনে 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 ধারণা করো, আমার আব্বা তো দুজানের সর্দার ইমামুল আম্বিয়া বিশ্বনবীর বিশ্বনবীর মেয়ে আলাম আমি, সুতরাং আব্বার দোহাই দিয়া বেড়া পার হয়ে যাব, আব্বার দোহাই দিয়া নিজেকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আনবো।
কাল ময়দানে হাসরের যদি তোমার আমলের ভিতরে কোনো ভেজাল থাকে, তোমার ত্রুটি ত্রুটি থাকে, কোনো আমলের ভিতরে কোনো ত্রুটি থাকে, আর তুমি যদি এই কথা মনে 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 ধারণা করো, আমার আব্বা তো দুজানের সর্দার ইমামুল আম্বিয়া বিশ্বনবীর বিশ্বনবীর মেয়ে আলাম আমি, সুতরাং আব্বার দোহাই দিয়া বেড়া পার হয়ে যাব, আব্বার দোহাই দিয়া নিজেকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আনবো।
আমি নবী তোমাকে বলে দিলাম, তোমার আমলের ভিতরে যদি কোনো ভেজাল থাকে, কোনো ত্রুটি থাকে, তুমি যত বড় নবীর বেটি হও না কেন, যত বড় অলির বেটি হও না কেন, নবী মুহাম্মদ তোমার আব্বা হইয়াও তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করতে পারবে না।
আমি নবী তোমাকে বলে দিলাম, তোমার আমলের ভিতরে যদি কোনো ভেজাল থাকে, কোনো ত্রুটি থাকে, তুমি যত বড় নবীর বেটি হও না কেন, যত বড় অলির বেটি হও না কেন, নবী মুহাম্মদ তোমার আব্বা হইয়াও তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করতে পারবে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর নবী কোন ফাতেমাকে এই সাবধান বাণী দিলেন?
আল্লাহর নবী কোন ফাতেমাকে এই সাবধান বাণী দিলেন?
এই ফাতেমা কি আপনার মতন আমার মতন আদম আলী কলিমুদ্দিন সলিমুদ্দিনের মেয়ে, কলিমুদ্দিনের স্ত্রী?
এই ফাতেমা কি আপনার মতন আমার মতন আদম আলী কলিমুদ্দিন সলিমুদ্দিনের মেয়ে, কলিমুদ্দিনের স্ত্রী, কোন ফাতেমাকে সাবধান বাণী দিলেন?
কোন ফাতেমাকে সাবধান বাণী দিলেন? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব মদিনার থেকে কোনো দিকে যাওয়ার পথে, আবার মদিনার বাহির থেকে মদিনার দিকে আসার পথে, কোনো দিকে যাওয়ার পথে, আবার কোনো দিক দিকে আসার পথে, আল্লাহর নবী যদি ফাতেমার বাড়িতে যাইয়া ফাতেমাকে না দেখতেন, ওই দিন ওই রাত্রে আল্লাহর নবীর ঘুম হইত না।
হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব মদিনার থেকে কোনো দিকে যাওয়ার পথে, আবার মদিনার বাহির থেকে মদিনার দিকে আসার পথে, কোনো দিকে যাওয়ার পথে, আবার কোনো দিক দিকে আসার পথে আল্লাহর নবী যদি ফাতেমার বাড়িতে যাইয়া ফাতেমাকে না দেখতেন, ওই দিন ওই রাত্রে আল্লাহর নবীর ঘুম হইত না।
যেই ফাতেমাকে বলা হয়েছে যত নারী জান্নাতে যাবে, সমস্ত নারীদের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন চারজন নারীকে বেহেশতের নেতৃত্বের মর্যাদা দিবেন।
যেই ফাতেমাকে বলা হয়েছে যত নারী জান্নাতে যাবে সমস্ত নারীদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চারজন নারীকে বেহেশতের নেতৃত্বের মর্যাদা দিবেন।
তার মাঝে একজন হলেন ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকজন হলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হলেন আল্লাহর নবীর প্রথম স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকজন হলেন আল্লাহর নবীর কলিজার টুকরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তার মাঝে একজন হলেন ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকজন হলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হলেন আল্লাহর নবীর প্রথম স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকজন হলেন আল্লাহর নবীর কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরতে ফাতেমা জান্নাতে যাবেন তা না, জান্নাতি নারীদের সর্দার হবেন।
হযরত ফাতেমা জান্নাতে যাবেন তা না, জান্নাতি নারীদের সর্দার হবেন।
মহতারাম হাজরিন, একটু শুনে নিন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমলটুকু ছিল কেমন?
মহতারাম হাজরিন একটু শুনে নিন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমলটুকু ছিল কেমন?
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের ইন্তেকালের ছয় মাস পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের ইন্তেকালের ছয় মাস পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন।
যেই দিন আল্লাহর নবী ইন্তেকাল করলেন, ওই দিন থেকে হযরত ফাতেমার খাওয়া দাওয়া বন্ধ, আরামের ঘুম হারাম, অচেতন ভাব, অস্থিরতা ভাব, শুধু বিছনায় শুয়ে থাকেন।
যেই দিন আল্লাহর নবী ইন্তেকাল করলেন, ওই দিন থেকে হযরত ফাতেমার খাওয়া দাওয়া বন্ধ, আরামের ঘুম হারাম, অচেতন ভাব, অস্থিরতা ভাব, শুধু বিছানায় শুয়ে থাকেন, শুয়ে থাকতে থাকতে বিছানার সাথে পিঠ লেগে গেছে, এখন আর উঠতেও পারেন না, বসতেও পারেন না, দাঁড়াইতেও পারেন না, গায়ের হাড্ডি ছাড়া আর কোনো কিছু বাকি নাই।
শুয়ে থাকতে থাকতে বিছনার সাথে পিঠ লেগে গেছে, এখন আর উঠতেও পারেন না, বসতেও পারেন না, দাঁড়াইতেও পারেন না, গায়ের হাড্ডি ছাড়া আর কোনো কিছু বাকি নাই। মোহতারাম হাজরিন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখলেন ফাতেমার যেই অবস্থা দেখা যায়, মনে হয় তিনি আর বেশি দিন বাঁচবেন না।
মহতারাম হাজরিন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখলেন ফাতেমার যেই অবস্থা দেখা যায়, মনে হয় তিনি আর বেশি দিন বাঁচবেন না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার মাথার কাছে যেয়ে বসলেন, মাথায় হাত দিলেন, মাথায় হাত দিয়ে বলতেছেন, ফাতেমা তুমি যদি আমাকে অনুমতি দাও তাহলে আমি তোমাকে দুটো কথা বলতে চাই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ফাতেমার মাথার কাছে বসলেন, মাথায় হাত দিলেন, মাথায় হাত দিয়ে বলতেছেন, ফাতেমা তুমি যদি আমাকে অনুমতি দাও তাহলে আমি তোমাকে দুটো কথা বলতে চাই।
হযরতে ফাতেমা বলেন, আপনি হলেন আমার স্বামী, দুইটা কেন, যত মন চায় তত কথা বলেন, কোনো অনুমতির দরকার নাই, বলেন।
হযরত ফাতেমা বলেন, আপনি হলেন আমার স্বামী, দুইটা কেন, যত মন চায় তত কথা বলেন, কোনো অনুমতির দরকার নাই, বলেন।
বাইরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে লক্ষ্য করে বলতেছেন, ও ফাতেমা, আজ আল্লাহর রাসূল দুনিয়াতে নাই, তুমি মা হারা বাবা হারা নিরীহ নিরস্ত্রণ, তোমার মনের ভিতরে কত যে ব্যথা লুকায়িত আছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না।
ভাইরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে লক্ষ্য করে বলতেছেন, ও ফাতেমা, আজ আল্লাহ রাসূল দুনিয়াতে নাই, তুমি মা হারা বাবা হারা, নিরীহ নিরস্ত্রণ, তোমার মনের ভিতরে কত যে ব্যথা লুকায়িত আছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না।
ও ফাতেমা, যেই দিন তোমার সঙ্গে আমার বিবাহ হয়েছিল ওই দিন আমি আলী কত যে গরিব ছিলাম, কত যে অসহায় ছিলাম, ওই দিন আমি আলীর ঘরে একবেলা খাবারের ব্যবস্থা পর্যন্ত ছিল না।
ও ফাতেমা, যেই দিন তোমার সঙ্গে আমার বিবাহ হয়েছিল ওই দিন আমি আলী কত যে গরিব ছিলাম, কত যে অসহায় ছিলাম, ওই দিন আমি আলীর ঘরে একবেলা খাবারের ব্যবস্থা পর্যন্ত ছিল না।
ও ফাতেমা, যেই দিন তোমার সঙ্গে আমার বিবাহ হয়েছিল ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত জীবনে কোনোদিন তোমাকে একবেলা ভালো খাবার খাওয়াইতে পারি নাই, জীবনে কোনোদিন একটা ভালো বিছানায় শোয়াইতে পারি নাই, জীবনে কোনোদিন একটা ভালো পোশাক পরাইতে পারি নাই।
ও ফাতেমা, যেই দিন তোমার সঙ্গে আমার বিবাহ হয়েছিল ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত জীবনে কোনোদিন তোমাকে একবেলা ভালো খাবার খাওয়াইতে পারি নাই, জীবনে কোনোদিন একটা ভালো বিছানায় শোয়াইতে পারি নাই, জীবনে কোনোদিন একটা ভালো পোশাক পরাইতে পারি নাই।
ও ফাতেমা, আজ আল্লাহর রাসূল দুনিয়াতে নাই, তুমি মা হারা বাবা হারা নিরীহ নিরস্ত্রণ, তোমার মনের ভিতরে কত যে ব্যথা লুকায়িত আছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না।
ও ফাতেমা, আজ আল্লাহ রাসূল দুনিয়াতে নাই, তুমি মা হারা বাবা হারা নিরীহ নিরস্ত্রণ, তোমার মনের ভিতরে কত যে ব্যথা লুকায়িত আছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না।
ও ফাতেমা, তোমার জীবনের শেষ প্রান্তে আমি তোমার স্বামী হইয়া বলতে চাই, তোমার মনের ভিতরে এমন কোনো হাউস আছে কিনা, এমন কোনো চাহিদা আছে কিনা?
ও ফাতেমা, তোমার জীবনের শেষ প্রান্তে আমি তোমার স্বামী হইয়া বলতে চাই, তোমার মনের ভিতরে এমন কোনো হাউস আছে কিনা, এমন কোনো চাহিদা আছে কিনা?
তোমার মনের ভিতরে যদি এমন কোনো হাউস বা চাহিদা থাকে আমাকে দয়া করে একটু বলো, আমি তোমার স্বামী হইয়া আমার যত শক্তি সমর্থন আছে সমস্ত শক্তি সমর্থন দিয়া তোমার মনের চাহিদাকে পূরণ কইরা দিমু।
তোমার মনের ভিতরে যদি এমন কোনো হাউস বা চাহিদা থাকে আমাকে দয়া করে একটু বলো, আমি তোমার স্বামী হইয়া আমার যত শক্তি সমর্থন আছে সমস্ত শক্তি সমর্থন দিয়ে তোমার মনের চাহিদাকে পূরণ কইরা দিব।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, ও প্রাণের স্বামী আমার, আপনিই তো বললেন যেই দিন আপনার সঙ্গে আমার বিবাহ হয়েছিল ওই দিন আপনি আলীর ঘরে একবেলা খাবারের ব্যবস্থা পর্যন্ত ছিল না।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, ও প্রাণের স্বামী আমার, আপনি তো বললেন যেই দিন আপনার সঙ্গে আমার বিবাহ হয়েছিল ওই দিন আপনি আলীর ঘরে একবেলা খাবারের ব্যবস্থা পর্যন্ত ছিল না।
যেই দিন আপনার সঙ্গে আমার বিবাহ হয়েছিল ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত জীবনে কোনোদিন আপনি একবেলা ভালো খাবার খাওয়াইতে পারেন নাই, জীবনে কোনোদিন একটা ভালো কাপড় পরাইতে পারেন নাই, জীবনে কোনোদিন একটা ভালো বিছানায় শোয়াইতে পারেন নাই।
যেই দিন আপনার সঙ্গে আমার বিবাহ হয়েছিল ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত জীবনে কোনোদিন আপনি একবেলা ভালো খাবার খাওয়াইতে পারেন নাই, জীবনে কোনোদিন একটা ভালো কাপড় পরাইতে পারেন নাই, জীবনে কোনোদিন একটা ভালো বিছানায় শোয়াইতে পারেন নাই।
আপনি বলছেন, ও প্রাণের স্বামী আমার, যেই দিন আপনার সঙ্গে আমার বিবাহ হয়েছিল ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত জীবনে কোনোদিন ভালো খাবার খাওয়ার, ভালো পোশাক পরিধান করার, ভালো বিছানায় থাকার এমন কোনো হাউস বা চাহিদা আমি ফাতেমার অন্তরে কোনোদিন আসে নাই।
আপনি বলছেন, ও প্রাণের স্বামী আমার, যেই দিন আপনার সঙ্গে আমার বিবাহ হয়েছিল ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত জীবনে কোনোদিন ভালো খাবার খাওয়ার, ভালো পোশাক পরিধান করার, ভালো বিছানায় থাকার এমন কোনো হাউস বা চাহিদা আমি ফাতেমার অন্তরে কোনোদিন আসে নাই।
এই মুহূর্তে আপনি জিজ্ঞাসা করার পরেও আমি খোদার কসম খাই বলতেছি, এমন কোনো হাউস বা চাহিদা আমি ফাতেমার অন্তরে নাই।
এই মুহূর্তে আপনি জিজ্ঞাসা করার পরেও আমি খোদার কসম খাই বলতেছি, এমন কোন হাউস বা চাহিদা আমি ফাতেমার অন্তরে নাই।
তবে আপনি যখন বলছেন ফাতেমা তোমার মনের ভিতরে এমন কোনো হাউস আছে কিনা, এমন কোনো চাহিদা আছে কিনা, এই কথা বলার পরে আমার মনের ভিতরে একটা কথা আসছে।
তবে আপনি যখন বলছেন ফাতেমা তোমার মনের ভিতরে এমন কোনো হাউস আছে কিনা, এমন কোনো চাহিদা আছে কিনা, এই কথা বলার পরে আমার মনের ভিতরে একটা কথা আসছে।
কি কথা?
কি কথা?
কি কথা?
কি কথা?
ও প্রাণের স্বামী আমার, আপনার আগে যদি আমি ফাতেমার এন্তেকাল হয়, আপনার কাছে আমার দুই হাত জোরপূর্বক অনুরোধ থাকবে, আপনি দয়া করে আমার জানাজার লাশটা দিনের বেলা বাহির করিয়েন না, রাত্রির অন্ধকারে আমার কাফন দাফনের ব্যবস্থা করে ফেলবেন।
ও প্রাণের স্বামী আমার, আপনার আগে যদি আমি ফাতেমার ইন্তেকাল হয়, আপনার কাছে আমার দুই হাত জোরপূর্বক অনুরোধ থাকবে, দয়া করে আমার জানাজার লাশটা দিনের বেলা বাহির করিয়েন না, রাত্রির অন্ধকারে আমার কাফন দাফনের ব্যবস্থা করে ফেলবেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা তুমি এমন এক কথাই বললা, এমন এক দাবি করলা যা আমার পক্ষে কোনোদিনও সম্ভব হবে না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা তুমি এমন এক কথাই বললা, এমন এক দাবি করলা যা আমার পক্ষে কোনোদিনও সম্ভব হবে না।
কি বলো ফাতেমা, তোমার জানাজার লাশ দিনের বেলা বাহির করব না, রাত্রের অন্ধকারে তোমার কাফন দাফনের ব্যবস্থা করব।
কি বলো ফাতেমা, তোমার জানাজার লাশ দিনের বেলা বাহির করবো না, রাত্রির অন্ধকারে তোমার কাফন দাফনের ব্যবস্থা করব।
কি বললা তুমি এটা?
কি বললা তুমি এটা?
এটা আমার পক্ষে কোনোদিনও সম্ভব হবে না।
এটা আমার পক্ষে কোনোদিন সম্ভব হবে না।
সারা বিশ্বের অন্য মানুষ তো দূরের কথা, প্রথম নম্বর আমি মদিনাবাসীর কাছে মুখ দেখাইতে পারবো না।
সারা বিশ্বের অন্য মানুষ তো দূরের কথা, প্রথম নম্বর আমি মদিনাবাসীর কাছে মুখ দেখাইতে পারবো না, আমাকে তারা বলবে, হে আলী আপনি এত নিষ্ঠুর কি করে হলেন?
আমাকে তারা বলবে, হে আলী আপনি এত নিষ্ঠুর কি করে হলেন? আল্লাহর নবীর কলিজার টুকরা আমাদের চোখের সামনেতে চলে গেল, এন্তেকাল করলো, এই সংবাদ আমাদেরকে দিলেন না, এটা মানুষ আমাকে নিষ্ঠুর বলবে।
আল্লাহর নবীর কলিজার টুকরা আমাদের চোখের সামনে চলে গেল, ইন্তেকাল করলো, এই সংবাদ আমাদেরকে দিলেন না, এটা মানুষ আমাকে নিষ্ঠুর বলবে।
ও ফাতেমা, এটা আমার পক্ষে কোনোদিনও সম্ভব হবে না।
ও ফাতেমা, এটা আমার পক্ষে কোনোদিনও সম্ভব হবে না।
ও ফাতেমা, তোমার মৃত্যুর সংবাদ শোনার পর সারা বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জায়গা থেকে তারা এসে তোমার জানাজায় শরিক হইয়া তোমার জন্য মাগফিরাতের দোয়া করবে।
ও ফাতেমা, তোমার মৃত্যুর সংবাদ শোনার পর সারা বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জায়গা থেকে তারা এসে তোমার জানাজায় শরীক হইয়া তোমার জন্য মাগফিরাতের দোয়া করবে, আর যদি আমি না শোনাই আমাকে নিষ্ঠুর বলবে।
আর যদি আমি না শোনাই আমাকে নিষ্ঠুর বলবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, ও প্রাণের স্বামী আমার, আপনি যতবার আমার কাছ থেকে জানতে চাইবেন, যতবার আমাকে জিজ্ঞাসা করবেন, ফাতেমা তোমার মনের ভিতরে এমন কোনো হাউজ আছে কিনা, এমন কোনো চাহিদা আছে কিনা, আমি ততবার শুধু একটা কথাই বলবো, আপনার আগে যদি আমি ফাতেমার এন্তেকাল হয়, আপনি দয়া করে আমার জানাজার লাশটা দিনের বেলা বাহির করিয়েন না।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ও প্রাণের স্বামী আমার, আপনি যতবার আমার কাছ থেকে জানতে চাইবেন, যতবার আমাকে জিজ্ঞাসা করবেন, ফাতেমা তোমার মনের ভিতরে এমন কোনো হাউস আছে কিনা, এমন কোনো চাহিদা আছে কিনা, আমি ততবার শুধু একটা কথাই বলবো, আপনার আগে যদি আমি ফাতেমার ইন্তেকাল হয়, আপনি দয়া করে আমার জানাজার লাশটা দিনের বেলা বাহির করিয়েন না।
ভাইরা আমার, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ও প্রাণের স্বামী আমার, আপনি বলতেছেন আমার আব্বাজানের উম্মতেরা আমার মৃত্যুর সংবাদ শোনার পর আমার জানাজায় শরীক হইয়া আমার জন্য মাগফিরাতের দোয়া করবে।
ভাইরা আমার, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ও প্রাণের স্বামী আমার, আপনি বলতেছেন আমার আব্বাজানের উম্মতের আমার মৃত্যুর সংবাদ শোনার পর আমার জানাজায় শরীক হইয়া আমার জন্য মাগফিরাতের দোয়া করবে।
আমি আল্লাহর কসম খেয়ে বলতেছি, আমার আব্বাজানের উম্মতেরা যদি তারা আমাকে সত্যি ভালোবাসে, সত্যি মহাব্বত করে, আমার জানাজায় আয়া শরিক হইতে হবে না, সারা বিশ্বের যে কোনো জায়গায় তাইকা, যে যে কোনো প্রান্তরে তাইকা আমার জন্য মাগফিরাতের দোয়া করবে, আল্লাহ পাক তাদের দোয়াকে কবুল কইরা নেবে।
আমি আল্লাহর কসম খেয়ে বলতেছি, আমার আব্বাজানের উম্মতেরা যদি তারা আমাকে সত্যি ভালোবাসে, সত্যি মহব্বত করে, আমার জানাজায় আয়া শরীক হইতে হবে না, সারা বিশ্বের যে কোনো জায়গায় তাইকা, যে যে কোনো প্রান্তরে তাইকা আমার জন্য মাগফিরাতের দোয়া করবে, আল্লাহ পাক তাদের দোয়াকে কবুল কইরা নেবে।
একেবারে যে আমার জানাজায় শরিক হইতে হবে এমন কোনো কথা না, এমন কোনো শর্ত না।
একেবারে আমার জানাজায় শরীক হইতে হবে এমন কোনো কথা না, এমন কোনো শর্ত না।
ও প্রাণের স্বামী আমার, আমি তো হলাম ওই ফাতেমা, সকালে খাবার পর থেকে নিয়ে মদিনার কোনো বেগানা পুরুষ তো দেখবে দূরের কথা, মদিনার আকাশের চন্দ্র সূর্য পর্যন্ত আমি ফাতেমাকে কোনোদিন দেখতে পাই নাই।
ও প্রাণের স্বামী আমার, আমি তো হলাম ওই ফাতেমা, সকালে খাবার পর থেকে নিয়ে মদিনার কোনো বেগানা পুরুষ তো দেখবে দূরের কথা, মদিনার আকাশের চন্দ্র সূর্য পর্যন্ত আমি ফাতেমাকে কোনোদিন দেখতে পাই নাই।
ও প্রাণের স্বামী আমার, আপনি যদি আমার জানাজার লাশটা দিনের বেলা বাহির করেন আর লোকজনকে আমার মৃত্যুর সংবাদ শোনায় দেন, তাহলে মদিনার যেই সমস্ত বেগানা পুরুষ আমি ফাতেমাকে কোনোদিন দেখতে পাই নাই, তারা আমার জানাজায় শরিক হইয়া আমার কাফনের কাপড় দেয়া, কাফনের কাপড়ের উপর দেখে তারা বুঝতে পারবে, অনুধাবন করতে পারবে বিশ্বনবীর কলিজার টুকরা ফাতেমা কতটুকু লম্বা ছিল, কতটুকু মোটা ছিল, এতে আমার পর্দার জন্য ব্যাঘাত ঘটবে।
ও প্রাণের স্বামী আমার, আপনি যদি আমার জানাজার লাশটা দিনের বেলা বাহির করেন আর লোকজনকে আমার মৃত্যুর সংবাদ শোনায় দেন, তাহলে মদিনার যেই সমস্ত বেগানা পুরুষ আমি ফাতেমাকে কোনোদিন দেখতে পাই নাই, তারা আমার জানাজায় শরীক হইয়া আমার কাপড়ের কাপড় দেয়া কাপড়ের কাপড়ের উপর দেখে তারা বুঝতে পারবে, অনুধাবন করতে পারবে বিশ্বনবীর কলিজার টুকরা ফাতেমা কতটুকু লম্বা ছিল, কতটুকু মোটা ছিল, এতে আমার পর্দার জন্য ব্যাঘাত
যেই হোক, শেষ পর্যন্ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার আবেদনটুকু মেনে নিলেন, আবেদনটুকু মেনে নিলেন।
যেই হোক, শেষ পর্যন্ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার আবেদনটুকু মেনে নিলেন, আবেদনটুকু মেনে নিলেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন রমজান মাসের এক তারিখ কিংবা দুই তারিখ সন্ধ্যা মাগরিবের পর।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন রমজান মাসের এক তারিখ কিংবা দুই তারিখ, সন্ধ্যা মাগরিবের পর।
ওই দিন আবার আকাশ ছিল মেঘাচ্ছন্ন, ফুই ফুই বৃষ্টি পড়তেছিল।
ওই দিন আবার আকাশ ছিল মেঘাচ্ছন্ন, ফুই ফুই বৃষ্টি পড়তেছিল।
এই অন্ধকার রাত্রিতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন বন্ধুবান্ধবকে নিয়ে হযরত ফাতেমার জন্য কবর কবর খনন করেন।
এই অন্ধকার রাত্রিতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন বন্ধু বান্ধবকে নিয়ে হযরত ফাতেমার জন্য কবর কবর খনন করেন।
ভাইয়েরা আমার, কিতাবের মধ্যে লিখেছেন হযরত ফাতেমার জানাজা শেষ হওয়ার পর যখন কবরের পরে নেওয়া হলো, তখন আল্লাহর নবীর একজন নাম করা সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ভাই আলী, ফাতেমাকে যেই কবরে রাখা হবে ওই কবরে রাখার আগে কবরের সাথে আমাকে দুটো কথা বলার অনুমতি দেন।
ভাইয়েরা আমার, কিতাবের মধ্যে লিখেছেন হযরত ফাতেমার জানাজা শেষ হওয়ার পর যখন কবরের পরে নেওয়া হলো, আল্লাহর নবীর একজন নাম করা সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ভাই আলী, ফাতেমাকে যেই কবরে রাখা হবে ওই কবরে রাখার আগে কবরের সাথে আমাকে দুটো কথা বলার অনুমতি দেন।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলো, অনুমতি দেওয়া হলো।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলো, অনুমতি দেওয়া হলো।
বাইরে আমার আল্লাহর নবীর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের মাটিকে লক্ষ্য করে বলতেছেন, হে কবরের মাটি, তোর বুকের ভিতরে আজকে কাকে রাইখা যাব তোর কি জানা আসেনি?
বাইরে আমার আল্লাহর নবীর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের মাটিকে লক্ষ্য করে বলতেছেন, হে কবরের মাটি, তোর বুকের ভিতরে আজকে কাকে রাইখা যাব তোর কি জানা আসেনি?
হে কবরের মাটি, তোর মাঝখানে আজকে কাকে রাইখা যাব তোমার কি জানা আসেনি?
হে কবরের মাটি, তোর মাঝখানে আজকে কাকে রাইখা যাব তোমার কি জানা আসেনি?
এ কবরের মাটি, তোর মাঝখানে আজকে কাকে শুয়ে যাব তোর কি জানা আছে?
এই কবরের মাটি, তোর মাঝখানে আজকে কাকে শুয়ে যাব তোর কি জানা আছে?
এ কবরের মাটি, সাবধান সাবধান, খবরদার, আজকে তোর মাঝখানে এমন একজন ব্যক্তিকে রেখে যাইতে আছি যিনি দু জাহানের সর্দার, ইমামুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা।
এ কবরের মাটি, সাবধান সাবধান, খবরদার, আজকে তোর মাঝখানে এমন একজন ব্যক্তিকে রেখে যাইতে আছি যিনি দু জাহানের সর্দার, ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা।
চুকান আরা তবিয়ত বেহনর বুদ পয়ম্বর জাদি কদরশ নায়াবজুর হুনর বনমাই আগার দারি নগৌহার গুলে আজ খারস্ত ইব্রাহিম আজাজর।
চুকান আরা তবিয়ত বেহনর বুদ পয়ম্বর জাদি কদরশ নায়াবজুর হুনর বনমাই আগার দারি না গৌহার গুলে আজ খারস ইব্রাহিম আজাজর।
কবরের মাটি বলে, হে আল্লাহর বান্দা, আগে তোমার কথা বন্ধ করো, আগে তুমি আমার কাছ থেকে জেনে নাও, আমার কাছ থেকে শুনে নাও।
কবরের মাটি বলে, হে আল্লাহর বান্দা, আগে তোমার কথা বন্ধ করো, আগে তুমি আমার কাছ থেকে জেনে নাও, আমার কাছ থেকে শুনে নাও।
আমি কবরের মাটি ওই মাটি, আমি বিশ্বনবীর কলিজার টুকরাকে চিনি না।
আমি কবরের মাটি ওই মাটি, আমি বিশ্বনবীর কলিজার টুকরাকে চিনি না।
আমি কবরের মাটি ওই মাটি, আমি শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে চিনি না।
আমি কবরের মাটি ওই মাটি, আমি শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীকে চিনি না।
আমি কবরের মাটি ওই মাটি, আমি ইমাম হাসান হুসাইনের মাকে চিনি না।
আমি কবরের মাটি ওই মাটি, আমি ইমাম হাসান হুসাইনের মাকে চিনি না।
আমি কবরের মাটি ওই মাটি, আমি জান্নাতি নারীদের সর্দারকে চিনি না।
আমি কবরের মাটি ওই মাটি, আমি জান্নাতি নারীদের সর্দারকে চিনি না।
আমি চিনি শুধু আমল।
আমি চিনি শুধু আমল।
আমি দেখব ফাতেমা আমার মাঝে কি নিয়ে এসেছে।
আমি দেখবো ফাতেমা আমার মাঝে কি নিয়ে এসেছে।
ফাতেমার আমলের ভিতরে যদি কোনো বেজাল না থাকে, কোনো ত্রুটি না থাকে, আমি কবরের মাটি ফাতেমার সঙ্গে ভালো ব্যবহার করব।
ফাতেমার আমলের ভিতরে যদি কোনো ভেজাল না থাকে, কোনো ত্রুটি না থাকে, আমি কবরের মাটি ফাতেমার সঙ্গে ভালো ব্যবহার করব।
কিন্তু যদি ফাতেমার আমলের ভিতরে কোনো বেজাল থাকে, কোনো ত্রুটি থাকে, তাহলে আমি ফাতেমার সঙ্গে বেয়াদবি করতে বাধ্য হইয়া যাইব।
কিন্তু যদি ফাতেমার আমলের ভিতরে কোনো ভেজাল থাকে, কোনো ত্রুটি থাকে, তাহলে আমি ফাতেমার সঙ্গে বেয়াদবি করতে বাধ্য হয়ে যাইব।
আমল সে জিন্দগি বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, একাকী আপনে ফিতরত মে না নূরি হ্যায় না নারী।
আমল সে জিন্দগি বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম একাকী আপনি ফিতরত মে না নূরি হ্যায় না নারী।
ও বাইরা আমার, চিন্তা করে দেখেন, যাকে আল্লাহর হাবিব জান্নাতি নারীদের সর্দার হওয়ার খুশখবরি দিয়েছেন, যাকে আল্লাহর হাবিব জান্নাতি নারীদের সর্দার হওয়ার খুশখবরি দিয়েছেন, যাকে আল্লাহর হাবিব সকাল বিকাল না না দেখলে রাত্রে ঘুম হইতো না, ওই নারী ওই মেয়েকে ওই মেয়ে সম্পর্কে যদি কবরের মাটি এমন কথা বলে, তাহলে আজকে যারা আমার মতন আপনার মতন আদম আলী কলিমুদ্দিন সলিমুদ্দিন, যাদের মেয়ে যাদের বোন আজকে স্কুলে যায়, কলেজে যায়, ভার্সিটিতে যায়, বেপর্দা অবস্থায় তাদের অবস্থাটা কেমন হতে পারে চিন্তা করে দেখেন।
ও ভাইরা আমার, চিন্তা করে দেখেন, যাকে আল্লাহর হাবিব জান্নাতি নারীদের সর্দার হওয়ার খুশখবরি দিয়েছেন, যাকে আল্লাহর হাবিব জান্নাতি নারীদের সর্দার হওয়ার খুশখবরি দিয়েছেন, যাকে আল্লাহর হাবিব সকাল বিকাল না না দেখলে রাত্রে ঘুম হতো না, ওই নারী ওই মেয়েকে ওই মেয়ে সম্পর্কে যদি কবরের মাটি এমন কথা বলে, তাহলে আজকে যারা আমার মতন আপনার মতন আদম আলী কলিমুদ্দিন সলিমুদ্দিন, যাদের মেয়ে যাদের বোন আজকে স্কুলে যায়, কলেজে যায়, ভার্সিটিতে যায়, বেপর্দা অবস্থায় তাদের অবস্থাটা কেমন হতে পারে চিন্তা করে দেখেন।
আমল সে জিন্দগি বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, একাকি আপনে ফিতরত মে না নূরি হ্যায় না নারী।
আমল সে জিন্দেগি বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, একাকি আপনে ফিতরত মে না নূরি হ্যায় না নারী।
ও বাইরা আমার, যেইভাবে তোমার জীবন ওইভাবে তোমার মরণ, যেইভাবে তোমার মরণ ওইভাবে তোমার হাসর।
ও ভাইরা আমার, যেইভাবে তোমার জীবন ওইভাবে তোমার মরণ, যেইভাবে তোমার মরণ ওইভাবে তোমার হাসর।
তামুতুনা কামা তাহইয়াউন ওয়া তুহশারুনা কামা তামুতুন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
তামুতুনা কামা তাহইয়াউন ওয়া তুহশারুনা কামা তামুতুন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
আমল সে জিন্দগি বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, একাকি আপনে ফিতরত মে না নূরি হ্যায় না নারী।
আমল সে জিন্দেগি বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, একাকি আপনে ফিতরত মে না নূরি হ্যায় না নারী।
এইভাবে নেক আমলের জীবনযাপন করলে দুনিয়ার জীবনও শান্তি, আখেরাতের জীবনও শান্তি, দুনিয়ার জীবনও পবিত্র, আখেরাতের জীবনও পবিত্র।
এইভাবে নেক আমলের জীবন যাপন করলে দুনিয়ার জীবনও শান্তি, আখিরাতের জীবনও শান্তি, দুনিয়ার জীবনও পবিত্র, আখিরাতের জীবনও পবিত্র।
আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকেই নেক আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই নেক আমল করার তৌফিক দান করেন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।